আর নমস্কার, আমার সঙ্গে মানে নীলায়নের সঙ্গে সেই মানুষটি যার জন্য বাঘা যতীন সম্ভব হয়েছে, অরুণ রায়, পরিচালক। এবং বাঘা যতীন প্রথম তার মাথায় উনি দেখেন, তারপর আমরা সবাই তাতে কাজ করি।
আমাদের বাঙালিদের জীবনে বাঘাযতীন খুব বড় নাম, আর এই ছবিটার পেছনে আমরা অনেক সময় ব্যয় করেছি, অনেক খাটাখাটি করেছি শুধুমাত্র আপনাদের সামনে নিয়ে আসার জন্য।
তোরা তুমি বাঘা যতীন কেন বানাবে প্রথমে ডিসাইড করলে সেটা বলো সবাইকে।
না, বাঘাযতীন মানে এমন একটা ইন্টারেস্টিং সাবজেক্ট যেটা কেন যে এই নিয়ে ছবি হয়নি বা কেন অন্য কেউ ভাবেনি, সেটা একটা চিন্তা করার মতো বিষয়। স্ক্রিপ্টের পেছনে সময় গেছিল প্রায় 1 বছর। তারপর এর আমি মিউজিকের কথা প্রসঙ্গে আসি, মিউজিকের পেছনেও সময় গেছে প্রায় হচ্ছে 7-8 মাস।
হ্যাঁ, অনেকটা সময় গেছে,
কারণ আমরা প্রথমে যখন স্টিল শুট করছিলাম, মনে আছে, ওই মিউজিকের চিন্তা ভাবনা শুরু হয়েছিল যবে থেকে আমরা প্রথম প্ল্যান করি।
বীর বিপ্লবী রক্ত জাগো, স্বাধীন খেয়ালের ভক্ত জাগো,
কারণ পিরিয়ড ছবি, এবং তখন আমরা সবাই বসে যখন ডিসকাস করি একটা পিরিয়ড ছবিতে আমরা কি সেই সময়ের সাউন্ডটা কি তুলে ধরবো, কিন্তু ছবিটা যেহেতু একটু মডার্ন ওয়েতে শুটও করা হচ্ছে, তখন আমরা ডিসাইড করি যে ছবিটাতে আমরা সেই সময়কার সাউন্ড এবং আধুনিক যত সাউন্ড আছে সেটাকে আমরা এক জায়গায় একটা মেলবন্ধন করব এবং একটা স্মার্ট ওয়েতে সেই ইরাটাকে তুলে ধরার চেষ্টা করব।
এক বিপ্লবী সংগ্রামীর রুদ্ধশ্বাস জীবন কাহিনী JALSHA MOVIES PREMIERE Bagha Jatin, আগামীকাল সন্ধে 7টায় জলসা মুভিজে।